আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনার ওয়াইজি ভীম এক পেয়ার সারপি বিক্রি করা হবে, খুবই আলো, প্রচুর আলো, এটা বিক্রি করা হবে, তো নিতে পারেন। ফ্রেশ আছে, ডিএমএক্স চলে, ডিসপ্লে সব কিছু টোটালি ওকে আছে, কোনো প্রকার সমস্যা নাই। আমাদের আমাদের লোকেশন জামালপুর জেলা সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান। সাউন্ডের যে কোনো মালামাল, লাইটিংয়ের সব কিছুই পেয়ে যাবেন আমাদের কাছে। যার লাগবে অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামাল সংগ্রহ করতে পারেন। এটা পেয়ার পড়বো আপনার ছত্রিশ হাজার টাকা পেয়ার, এটা পেয়ার পড়বো ছত্রিশ হাজার টাকা। আপনারা ডিএমএক্স এবং কি আপনার মিনি পাল সব কিছু দিয়ে এটারে ব্যবহার করতে পারেন। খুবই আলো এটা, দুইশো তিরিশ মডেল, দুইশো তিরিশ। ধন্যবাদ।